আমি আপনাদের একটা সতর্ক করে দিই, আমার মাহফিলে আসা যায়, যাওয়া যায় না। ঠিক ঠিক বিয়া ঠিক হলে পরে, আগে কথাটা শুনবেন তো। আমার মাহফিলে আসা যায়, যাওয়া যায় না। হ্যাঁ, বিপদ বলা যায় না। যদি প্রসাবের চাপ দেয় এক আঙুল তুলবেন, দুই আঙুল তুললে বসবো যে টয়লেটের চাপ দিছি, তিন আঙুল তুললে বসবো যে বিড়ির নেশা ধরছি, চার আঙুল তুললে বসবো যে প্রেমিক মিস কল দিছে, দেখা করতেই হবে, এদের আমি ছুটি দেবো। এছাড়া অনুমতি না নিয়ে যদি চলে যান, লুঙ্গি টেনে ধরবো, প্রয়োজন হলে আন্ডারুল বড় ভাই পাঠাবো, কিন্তু অনুমতি ছাড়া যাওয়া যাবে। দুই নাম্বার, আমার চেহারার দিকে চা থাকতে হবে। আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে যেরকম চেহারা কি একেবারে খারাপ নাকি? আলিগল, অনুমতি ছাড়া যাওয়া যাবে। আর যদি এক আঙুল, দুই আঙুল, তিন আঙুল, চার আঙুল না তুলে যদি যান, তাহলে বুঝতেছেন, আগের থেকে সতর্ক করে দিলেন। আল্লাহ বললেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে বলে বেগুনে কস্তুরী হয়, হাতির উপরে বলে গজবতী হয়, ঝিনুকের মধ্যে বলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে, ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইয়ের আমার, আমরা কোরআন মাহফিলের মধ্যে আসি আল্লাহর বান্দা, আর করবো না কোন রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা। এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আর কোরআনের মাহফিলের মধ্যে আসছি আমরা যারা আল্লাহর বান্দি, মা বোনেরা কি আসছে? আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে জরগা আর ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি। আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের পর। আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছে আল্লাহর বান্দা, করবো না কোনো রকমের দান্দা। আমাদের মাথায় টুপি, মুখে দাড়ি, এটা হলো মুসলমানের চিহ্ন। কোরআন হাদিস পড়ব, কোরআন দিয়ে জীবন গড়ব, নিজের জীবনটা করব ধন্য। কোরআন শরীফ যারা পড়ে না আর মানে না, ওরা হলো এক নাম্বার জঘন্য, জঘন্য, জঘন্য।
যেরকম ঠিক কিনা? ঠিক হয়ে আর বোঝে না। আমি আপনাদের শিখে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আরে বাবা মাইক ছাড়াও বলতে পারি না, মাইক দেন একটু জোরে হবে, আর আপনারা বলাই বাদ দিলে তাহলে ঠিক আপনি কোথায় ঠকে গেলাম। মারহাবা একটা জোরে কর, নারায়ণ তাকবীর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমার ভাইরা আমার, আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে তিনটে জিনিস ভালোবেসেছেন। যেরকম কয়টা? এক নাম্বার ভালোবেসেছেন খুশবুকে, আতরকে, দুই নাম্বার মাজাতি, তিন নাম্বার নামাজ। সুবহানাল্লাহ, এটা যেরকম। আর এই তিনটেই আমাদের দরকার। এক নাম্বার ভালোবেসেছেন খুশবুকে, আতরকে, দুই নাম্বার মাজাতি, তিন নাম্বার রসুল ভালোবেসেছেন নামাজকে। তাহলে এক নাম্বার ভালোবাসলেন খুশবুকে, আতরকে। আচ্ছা বলুন তো, আতর কোন জায়গা লাগান লাগে? হ্যাঁ, আমি জানি। আপনারা যেই সমস্ত জায়গা আতর লাগানোর কথা বললেন, আল্লাহ রসুল ওই সমস্ত জায়গা আতর লাগান নাই। রসুল বললেন, মানা হাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মারি ফিল জান্নাহ। আল্লাহ রসুল বললেন, কেউ যদি আমার একটা সুন্নতকে গ্রিপ করে ধরে, সে যেন আমি নবী আমার সাথে একই জান্নাতে অবস্থান করলো। সুবহানাল্লাহ বললেন। অন্য হাদিস শরীফের মধ্যে আছে, কেউ যদি নবীর একটা সুন্নতকে যদি জিন্দা করে, একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আমলনামা লিখে দেয়। চিল্লাকান আল্লাহু আকবার। আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। চিল্লে বলুন মারহাবা। আমার ভাইরা আমার, রসুলের রসুলের মোহাব্বত যার ভিতরে আছে কোনদিন দাড়ি কাটতে পারে না। অনেক লোক আছে বাদান, বাবার বয়স সত্তর বছর, ছেলের বয়স বিশ বছর। বাবা আপনার সাত গায়ে দেয় দাড়ি কাটে, ছেলের বয়স বিশ বছর, গাল বড় দাড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায়। কথা কন, বাপ বেটা যখন একসাথে হেঁটে যায়, ছেলেকে মানুষ বলে চাচার, বাবা বলে ভাই, বাবা কয় বাবা বাবা, আমার ছেলে বলে চাচা, আর আমাকে বলে ভাই।
সত্তর বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, সাত প্যান লাগাইয়া সে ভাই রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক বাপ ও তার যৌবনের অভাব। দাড়ি কাইটে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ। মারহাবা কর, আরো জোরে কর মারহাবা। খুব খারাপ লাগতেছে নাকি? না না, আমি কি আসলে কষ্ট দেওয়ার জন্য আসছি? এইভাবে যদি গুণটা খানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, বুঝেছি আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে। যারা হাত তুলছেন মোহাব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। মারহাবাটা জোরে কর। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ নবী বললেন সর্বপ্রথম রাসূল খুশবুকে আতরকে ভালোবেসেছে, তাহলে আতর কোন জায়গায় লাগান লাগে এটা আমরা জানি না। আমার বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, ওয়ারিশ সূত্রেই আমরা মুসলমান হয়েছি। এখন হচ্ছে পোক্ত মুসলমান। কেউ মনে করে গরু গোস্ত খাইতে পারলে মুসলমান, এখন হচ্ছে পোক্ত মুসলমান গরুর খুর সহ খায়। এই যে কোরবানির ঈদ আসলি বাড়ি বাড়ি খালি ফাটাস ফাটাস আওয়াজ। আমি জিজ্ঞেস করলাম আওয়াজ কিসের বাপ? কা হুজুর খুর বেরিয়েছে রাখছে। খা খুর খা। কিন্তু ইসলাম সম্পর্কে আমাদের অভিজ্ঞ কম, রসুল আতর কোন জায়গা লাগাইছে তাও আমরা জানি না। আমি জানি আপনারা বলবেন নাকে কানে দাড়ি, আল্লাহর কসম করে বলতেছি, আপনারা যেই সমস্ত জায়গার কথা বলতেছেন এই সমস্ত জায়গা আল্লাহ রসুল আতর লাগান, রসুলের সুন্নত তরিকায় আতর লাগায় যদি মৃত্যুবরণ করতে পারেন, এ খাতিরেও আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার নবী এক সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী রে, তুমি কি ভালোবাসো, তোমার আমলটা কি আছে, তুমি যে জান্নাতে যাইতেছ তোমার কি আমল আছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন আমল নাই, আমি আপনাকে অনুসরণ করে চলি, আমি আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী আবারও প্রশ্ন করলেন, সাহাবী তুমি যে জান্নাতে যেতে চাও, জান্নাতে যদি যেতে চাও কি আমলের বিনিময়ে তুমি জান্নাতে যাবা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোনো আমল নাই গো নবীজি, আমি আপনাকে মহব্বত করি, আপনাকে অনুসরণ করে চলে। আল্লাহ নবী বললেন, সাহাবী, আল্লাহর জান্নাতে তুমি যে যেতে চাও, কি আমল করছো, কি আমলের বড়াই করে তুমি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আমল নাই, কিন্তু আমার বিশ্ব নবীকে আমি ভালোবাসি। আল্লাহ নবী বলেন, রে সাহাবী, আমি নবী আমাকে ভালোবেসেছো, এর বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ জামালে খোদা কামালে মুহাম্মদ জামালে খোদা কামালে মুহাম্মদ। কোন চিঠিপত্র না, থাক, আমি ওগুলি সিনিয়র জানি তো ওরা কি লেখে। কোন ধরনের প্রশ্ন? মারহাবা কর। আমার ভাইয়েরা আমার, কি যেন বলতেছিলাম, না না আমি বলি নাই, আমি দেখতেছি যে আপনারা বলছেন কিনা, না ঠিক আছে। আল্লাহ রাসূল মাঝে মধ্যে কথা বলতেন আর সাহাবীদের জিজ্ঞেস করতেন যে বলো তো আমি কি বলছি। রসুল যদি না বলতো আমি বলতাম না, রসুল বলছে দেখে আমি বলতেছি, যেন কথাগুলি অন্তরের মধ্যে ঢুকে যায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার ভাইরা আমার, তাহলে আমরা মুসলমানের বাচ্চা মুসলমান, এখনো আতর লাগাই না, জানি না কোন জায়গায় আতর লাগান লাগে। আমাদের মুখে দাড়ি রাখে না, দাড়িও কাটে মোছও কাটে, কিন্তু বাদান দাড়িও কাটে মোছ কাটিয়া আপনার বগুলে রাখে বাদান দাড়ি, এই জায়গা দাড়ি রেখে এই জায়গা বাদান আপনার পাউডার মাখায়। কথা কর না কে, আছে না নাই? অথচ এখানে পরিষ্কার করবে, এই জায়গা রাখবে, এখানেও ছোট্ট করে রাখবে, কিন্তু এই মোড়া পরিষ্কার, এখানেও পরিষ্কার। এই জায়গা বাদান এত বড় বড়, এখানে লাগা বাদান পাউডার, পাউডার লাগাবে কোন জায়গা? আর বাংলার মানুষ পাউডার লাগায় কোন জায়গা? চিল্লা কোন ঠিক কিনে? আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে নামাজ ছেড়ে দিয়ে তুমি মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করতেছে বাদাম বল, এরপরে পরনে হলো পাটের সালা, হাতে হলো ত্রিশূলার লোহার বালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল গা। খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এ মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, আয় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? এই পাখি কয় বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। আল্লাহ নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? দিল দিয়ে না, এটা শরীরে যদি কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোটা দিয়ে পানি দিয়ে দোত করলে বাদান পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে দলন দিয়ে পানি দিয়ে দোত করলে বাদান পরিষ্কার হয়। অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে ভাবলা পাতার দাগ লেগেছে, মনে ভাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? এ খাজলোতে যায় না রে ধুলে, সাবাবা যায় না রে মোল, শিকার গন্ধ যাবে কি ভাই গোলাপ জল দিলে, মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। রসুল বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হতা কামা হায়। জোরকন আল্লাহু আকবার। খুব কি খারাপ লাগতেছে নাকি? আজকে উঠলাম দুই ঘন্টা করতে পারি, তিন ঘন্টা করতে পারি, পাঁচ ঘন্টা করতে পারি, শরীর যতক্ষণ ভালো আছে এতক্ষণ চালাবো। কি কর আপনারা আসান তো ইনশাল্লাহ, মারহাবা কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী এক নম্বর ভালোবাসলেন খুশবুকে, আতরকে। তাহলে আতর কোন জায়গা লাগান লাগে এটা আমরা জানি না। জামাই গেছে শ্বশুর বাড়ি, আর শাশুড়ি জামাইকে দেখে বলতেছে আব্বা, বাজান, বাপ। জামাই চিন্তা করছে আমার মা তো এরকম করে ডাক দেন, জি আম্মা।
কথা কন, মাক ডাকে এ মা, আব্বাক ডাকে ও আব্বা, শ্বশুর বাড়িতে ডাক দেয় আব্বা যান, আসলে কি যান, আম্মা যান, আসলে কি যান। যেই জায়গা যান ওই জায়গা নাই প্রাণ, আর যেই জায়গা নাই যান ওই জায়গা রাখে প্রাণ। মা বাবার পায়ে হাত রেখে যদি কোনো ব্যক্তি বা যান চুমো দেয়, মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ আল্লাহ বললেন সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমো দিল। খেদমতে মা দরপে দার কোন এখতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত ভক্তিয়ার, তাসাপিয়ার মালে দৌলত ভক্তিয়ার। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ আল্লাহ বলেছে কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেয় সে যেন আল্লাহ জান্নাতের খাম্বায় চুমা খাইলো। জোরকান আল্লাহু আকবার। কয়দিন চুমা খাইছে? হ্যাঁ, আরে চুমা খাওয়া লোক। একশো বারো বছর বয়স ছিল আমার আম্মা, আব্বা সাতানব্বই বছর বেঁচে গেছে। দুইয়ের থেকে তিনের থেকে চার বছর মা বিছানা পরে পায়খানা করছে, আমার বিবিকে সাথে নিয়ে এই হাত দিয়ে মায়ের পায়খানা পরিষ্কার করছি, প্রসাব পরিষ্কার করছি, গোসল করা দিছি, মুখে খাবার তুলে দিছি। তো বড় বক্তা আমি হব না তুমি হবে? বাবা বক্তা বাড়ি হলে বিলের মধ্যে, নাম দেয় ডাহা, ডাহা থেকে আগত ছোট সুপার দাঁত খুলে ভালো বলেন তুই বেটা, তোর বাড়ি হলে বিলে তুই লেকচার মারাস ডাহা। খারাপ লাগতেছে আছে না? মিথ্যা কথা বাদ দাও। জিজ্ঞেস করো তোমার বাবার নাম কি, ওর বাবা কম চেনে, শ্বশুর পরিচিত লোক, আমার শ্বশুরের নাম অমুকে, তো তোর শ্বশুর জন্মাইছে রাই বেকুব। দেখেন বড় বড় চোখ করে তাকা হয়েছে, কথা কি খারাপ লাগতেছে নাকি? তবে আমার কথা হচ্ছে হলো, আমার মাহফিলে আসলে ল্যাংড়া মানুষ হাইটে যায়, অন্ধ মানুষ চোখে দেখে, পুরান কাপড় ধোত করে ইস্ত্রি করে বাইর পাঠাই। জোরকন মার হবা। তো জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি দেখে বলতেছে আব্বু বাপ জি আম্মা। আহা, শাশুড়ি আম্মা কয়। পাট বোঝেন না? পাট কথা বোঝেন, পাট কি বোঝেন না আপনার? কি বলেন? হ্যাঁ, এখনকার ছেলেরা পাট বোঝে না। পাট বোঝেন তা মাথা জাগান কে? হ্যাঁ, না না না, আর দুজন বললি তো হবে না। না না, আপনি মুরব্বী মানুষ, আমি মুরব্বী মানুষ, আমরা নাই চিনি। এখনকার ইয়ং ম্যান তো চেনে না এরা। তো এই শাশুড়ি বলতেছে বাবা তোমার শ্বশুরের অসুখ, পুকুরে পা পচে যাচ্ছে, যদি তুলে দিতে আব্বার কাজ করতে। জামাই আব্বা ডাক শুনে কাঁসা দিয়ে লম্প দিয়ে পুকুরের মধ্যে নামিয়ে খালি পচা পা ডুব করে ভরে তুলে দিচ্ছে। শাশুড়ি কয় এক পামেই কাজ হয়ে গেছে। বাংলাদেশের যুবক তো পামের পাগল।
তখন পাট যখন তুলে দিছে, শাশুড়ি চিন্তা করছে জামাই মানুষ হাট বাজারে যাবে, গা পাট তুললে গন্ধ বের হয় না, এক শিশে আতর দিয়ে লাখে কানে নিলে গন্ধ দূর হবে নি। জামাই করছে কি, এক শিশে আতর পায়া শিশির মুখ খুলে হাতের টালিয়া ডাইলে যেখানে মাখান যা সেখানেও মাখাচ্ছে, যেখানে মাখান যা না সেখানেও মাখাচ্ছে। আতর কি সব জায়গায় মাখা যায়? যেমন আপনারা দেখাইলেন, শাশুড়ি কয় এটা জামাই না তামাই, হ্যাঁ আতর লাগাবে কোথায়, বেটা লাগায় কোথায়? আরো অর্ধেক আতর ছিল হাতে টালিয়া ডাইলিয়া। শাশুড়ি কয় আহারে জামাই রি, শাশুড়ি আহম্বক হয়ে গেছে, করে কি জামাই আতর খায়, আতর খায় মুখ চটকাতে চটকাতে আতর খাইছে, আতর খাওয়া দেখেন কিরকম লাগে। পরের দিন পুত্র আছে, শাশুড় জামাই বলতেছে মা আসি, জামাই আতর খাইছে আর শাশুড়ি কি বলবে, খালি গার কাজ করছে। জামাই চলে গেছে, পরের দিন পুত্র হয়েছে, পুত্র বোঝেন তো, অর্থাৎ ছেলের ভাই। মা ওই বাড়ি এসে বলতেছে মা ওই মা ভালো আছেন? কয় আসি বাবা। কয় তোমার ভাই বোকা? কয় একটু তো বোকা আছেই। কি হয়েছে মা ওই মা? কয় আর কয় না বাবু। কয় না বলেন। আরে বাবা এক শিশে আতর দিলাম, শিশির মুখ খুলে হাতে তেলে ডাইলে যেখানে লাগান যায় সেখানেও লাগাইছে, আর যেখানে লাগান যায় না সেখানেও লাগাইছে। তারপরে আর বাবা এটা বলা যায় না। আরো অর্ধেক আতর ছিল, হাতে তেলে ডাইলে চুমুক দেখাইছে। কয় মা ওই মা ও ডবল বোকা, ওর সাথে পড়তাই পড়ে না, আতর খায় মুড়ি দেওয়ার সুদেই গেছে নাকি। মুসলমান এ পর্যন্ত আতর লাগালে জানে না, মুড়ি দিয়ে খায়ও। আজকে আতর লাগানোর ওয়াজ শুনে যাবো ইনশা। আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী এক নাম্বার ভালোবাসলেন খুশবুকে আতরকে, আর দুই নাম্বার রসুল ভালোবেসেছেন বাজান মা জাতিকে, সুবহানাল্লাহ বললেন না। আর তিন নাম্বার আল্লাহ নবী ভালোবাসলেন বাজান নামাজকে। এই তিনটা সাবজেক্টের উপরে বাজান আলোচনা করব ইনশা। আমার নবী মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। আল্লাহ নবী মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে জিবরাইল তাড়াতাড়ি যে আমার বন্ধুর কাছে, যে আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার সহ্য হচ্ছে না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে গো নবীজি? এমন কি কোন জিনিসের অভাব পড়েছে রে জিবরাইল? যা যা আমার নবীর অভাব গুনি আমি আল্লাহ দূর করে দিব। জোরকান সুবহানাল্লাহ। অমনি জিবরাইল আলাইহিস সালাম বাদান চলে আসলেন। মুহাম্মদ হাই গেবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার মন খারাপ, আল্লাহ সহ্য করতে পারছে না, আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে? আল্লাহর নবী বললেন, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ির অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে এই চিন্তায় আমি নবী অস্থির। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে লইয়া বডি সালমানের কবরের পাশে যাইয়া ডান পাখা দিয়া হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবর ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসছে। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বাদান নূর চমকিচ্ছে। এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছুদূর আগা যাইয়া আর এক আর এক কবরের পাশে যাইয়া ডান পাখা দিয়া হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বের হয়ে আসলেন। এমন কালো, আপনার চুলার মধ্যে যেমন আপনার বেগুন দিলে যেমন রং হয়, কালো কুচি মানুষ বাদান বের হয়ে আসলেন। এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। আল্লাহ নবী বলে, রে জিবরাইল, দুইটা মানুষের কারণ বুঝলাম না, তুমি আমারে বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, প্রথমবারে যেই মানুষটাকে দেখানো হলো এই লোকটা নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধিবিধান মেনে চলছে বিধায় আল্লাহ তার কবরটা ফুলের বাগান বানাইছে। দেখে বলে, নবী গো, দুই নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো ইনি জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, মানুষের তৈরি করা নিয়ম নীতি মেনে চলেছে। আল্লাহ বলে, অমাইয়াবগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি কুবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। অহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন। আল্লাহর আদালতে ওই মানুষ আপনার আপনার ওই বেঈমানের কাতারে বাদান দাঁড়াইবে। ও বাদান নামাজ পড়ে রোজা রাখার পরেও মানুষের তৈরি করা নিয়ম নীতি মানার পরে ওই লোকটা বাদান বিনি হিসেবে আল্লাহর জাহান্নামে যাবে।